Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, মানসিক বলো শারীরিক বলো কোনো দিক থেকেই ভালো নেই। এই প্রথমবার এমন হলো যে আমরা তিনজনে একসঙ্গে অসুস্থ হলাম, আমি, আমার কর্তামশাই আর আমার শ্রীমতী। মানে একটু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম ওষুধের দোকানে গেছিলাম, দরকারই ছিল ওষুধ, মানে যেটা আনার দরকার ছিল সেটা কর্তামশাইকে দিয়ে আনানোর মতন নয়, আমি তাই গেছিলাম আনতে। তারপরে মেয়ের I drop কিনতে হতো, সেটাও আনলাম। কর্তামশাইয়ের আজ দু তিন দিন হলো জ্বর, বেশ ভালো রকম জ্বর, একশো এক জ্বর। এবারে যেহেতু প্রাইভেট ফার্মে চাকরি তো বেরাতে তো হবেই, ওই ওষুধ জ্বরের ওষুধ খেয়ে খেয়েই বেরাচ্ছে। আর উইকনেসটা ভীষণ কাজ করছে কর্তামশাইয়ের। শ্রীমতীর কালকের থেকে হঠাৎ করে দুপুরবেলা কাশি কাশি কাশি, বেশ কাশছে কাশছে। আজকে সকালবেলা ওর টেম্পারেচার দেখলাম একশো এক। আর সবচাইতে জটিল কথাটা হলো যেটা, ওদের পরীক্ষা শুরু হয়েছে, ওদের এই ইউনিট টেস্ট এই যে শুরু হয়েছে সোমবার থেকে শুরু হয়েছে, মানে চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। আর আমি আজকে এই ভিডিওটা করছি হলো গিয়ে আজকে বুধবার, আর আমার যেহেতু ভিডিও একদিন পর পর যায়, বুধবার আজ, আর আমার ভিডিও গেছে মঙ্গলবার, এই ভিডিওটা বৃহস্পতিবার যাবে। বৃহস্পতিবার অন্য একটা ভিডিও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি এই ভিডিওটা বৃহস্পতিবারই আমি পোস্ট করব। তার একটাই কারণ, আমার তো বেশিরভাগ ভিডিওই, বেশিরভাগ না, আমার ভিডিওতে তো ভয়েস ওভারই থাকে, যদি আমি সেরকমভাবে ভয়েস ওভার না দিতে পারি, তার জন্য এটাই আর কি ভয়েস দিয়েই আর কি কথাটা বলে আর কি রাখছি। ভিডিওটা আমি বৃহস্পতিবার দিনই পোস্ট করব। আর শ্রীমতীর এই যে পরীক্ষাটা শুরু হলো না, এই পরীক্ষা, এই ইউনিট টেস্ট ফার্স্ট ইউনিট চলছে, আর এই ফার্স্ট ইউনিট চলতে চলতে সেকেন্ড ইউনিটের টাইম টেবিল দিয়ে দেবে, সেকেন্ড ইউনিটের টাইম টেবিল পরীক্ষা চলতে চলতে থার্ড ইউনিটের দিয়ে দেবে, তারপরে প্রজেক্ট জমা হবে, ততক্ষণে পুজো চলে আসবে, রেজাল্ট বেরাবে, পুজোর ছুটি পড়ে যাবে। আর ওদের এই ইউনিট টেস্টগুলো মানে যে পরীক্ষা দিয়ে তুমি যদি চলে আসো না, ট্রাইপডটা ভেঙে গেছে না, স্ট্যান্ডটাও ভেঙে ভেঙে গেছে, হাতে নিয়ে এই ডান হাতের এই ব্যথাটাতেও না পারি না বেশিক্ষণ ধরে থাকতে। পরীক্ষা দিয়ে যদি চলে আসো ওদেরকে ওটা অ্যাবসেন্ট করে দেয়, মানে এরকমভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে চলে আসলে ওদের অ্যাবসেন্ট করে দেয়। তো সকালে ওরকম দেখে ও বলছে বমি পাচ্ছে, প্রিপারেশনটা যেহেতু মানে করেছে, প্রিপেয়ার হয়েছে, এবার কি ভালো মন্দ কি হবে জানি না।
আর আমার এখন জ্বর দেখলাম একশোর কাছা একশোর কাছাকাছি না, একশোর থেকে একটু বেশি, একশো এক হয়নি, একশোর থেকে একটু বেশি। তবে এখন ওষুধ খাবো না, একেবারে দুপুরবেলা খেয়ে দিয়ে
মাল গেল না বলে তোমার মাল বিক্রি হলো না, দুটো দোকানে মাল গেল না।
একেবারে দুপুরবেলা খেয়ে দিয়ে ওষুধ খেয়ে শোবো। এখন যদি ওষুধ খেয়ে শুই, দুটো নাগাদ শ্রীমতী আসবে, এখন বাজে বারোটা, আমি উঠতেই পারবো না, আমার শরীর একদম ছেড়ে দেবে।
আমাকে তো বললো যে ওই পান্ডা আছে, মন্টুদা, সেও তোমার অর্ডার দিয়েছে।
আর এখন যেটা কষ্ট হচ্ছে, এই যে এইগুলো যন্ত্রণা করছে, কষ্ট হচ্ছে, গলাটা ব্যথা, দেখেছো কীরকম ঘাম হচ্ছে, গলাটা ব্যথা, হাঁচি আছে, কাশি আছে, আর পা দুটো দিয়ে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে। আর ওয়েদারটা তো এত বাজে, এত বাজে, এত জঘন্য, গরম, সারাক্ষণ গরম।
আমাকে
এমনিতেই বলে আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, যদিও বর্ষাকালে গরম কিন্তু থাকে, কিন্তু ওই যে বৃষ্টিটা হতে থাকে হতে থাকে ভালো লাগে।
তো ফোন করেছিল ওই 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 বললো যে বাইরের থেকে মাল গেছে, থেকে মাল নেই।
না আছে বৃষ্টি, আর এখন তো বৃষ্টি নামলে আরও যেন গরম বাড়ছে, না আছে বৃষ্টি না আছে কিছু, খুব কষ্টের। সবাই খুব সাবধানে থেকো, সিজনটা খুব একটা ভালো নয়, মানে গরমটাই যেন থেকে যাচ্ছে, গরম, খুব গরম, চরম গরম, এরকম যেন অবস্থা। আর এরকম তিনজনে একসঙ্গে না অসুস্থ হলে খুব খারাপ লাগে, বিশেষ করে মানে আমাদের মেয়েদের, যাদের দেখবে হাজবেন্ড বা সন্তানরা যদি অসুস্থ হয়ে পড়ে, কিন্তু আমরা নিজেরাই কীরকম হয়ে যায়, আর তার মধ্যে যদি নিজেও অসুস্থ হয়ে থাকা খুব কষ্ট হয়।
আটশো পেটি ছোট, ছশো ছশো পেটি মাল গেছিল। কে বললো আমি একবারও বলেছি, আমি বলেছি মালটা শেষ হয়ে গেছে, এই সাতশো পেটি আছে,
মানে অফিসের থেকে ফোন এসছে জানি না, তার মধ্যে চিল্লা মিল্লি করছে।
তো তুমি নিতে গেলে কেন? তুমি দুশো নিতে, একশো নিতে।
আর প্রাইভেট ফার্মে চাকরি না, মানে কী যে জ্বালা, যারা করে তারাই জানে। শরীর সুস্থ থাক কি অসুস্থ হোক থাক, তোমাকে অ্যাটেন্ড করতেই হবে। যাক গিয়ে ভাতটা বসিয়েছি।
আরে
আর রান্না বলতে আজ পমফ্রেট মাছের একদম শুকনো করে করেছি।
ওই সময় আমরা
আমার মেয়ে খাবে বলে মনে হয় না, যেহেতু ওর শরীরটা ভালো নেই।
বীরভূমের মাল গেল না ওই সময়।
একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, মুসুর ডাল আছে, ও ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবে।
আরো ধরো এই যেমন ইয়েতেও মাল যায়নি, রূপনারায়ণপুর।
আর কালকে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল, সেটার রেসিপিটা একদিনকে ভিডিওতে যাবে, কবে যাবে এখন ঠিক বলতে পারছি না।
ও আমার কাছ থেকে দেড়শো পেটি চেয়েছিল, সাতশো, আমি দিইনি, তার টাকা
ওটা দিয়ে তো, ওটা হলে কর্তামশাই আর কিছুই লাগে না, ওটা দিয়ে কর্তামশাই খেয়ে নেবে।
ঠিক আছে। আরে তখন তখন যদি তখন টাকাই হতো তোমার।
আর আমি নিজে কি খাবো জানি না। মাছটা করেছি ঠিকই, একদম শুকনো করে করেছি, সর্ষে বাটা দিয়ে একদম শুকনো করে করেছি।
যাই হোক, সেটা তোমার বিরাট
আমার খাবার দেখলেই আমার কেমন করছে। এইটুকুনি সকালে মুড়ি নিয়েছি আলুর তরকারি দিয়ে, মানে খেতে খুব কষ্ট হচ্ছিল।
সেটা হয় গেলে গেল, একশো চারশো সাড়ে চারশো মাল সাইকেল তো হয়ে যায়।
আর জলটা যে খেলাম, জলটা যেন ঠান্ডা, আমার মুখের ভেতরটা না পুরো গরম গরম হয়ে রয়েছে, খুব কষ্ট হচ্ছে। আর এমনিতেই সর্দি কাশি ছোঁয়াচে। আর যেটা আমি লক্ষ্য করে দেখছি, কোভিড হওয়ার পর না মানে একটুতেই চট করে ঠান্ডা লেগে যাচ্ছে, আর ঠান্ডাটা লাগলেই ভীষণ উইক হয়ে পড়ছি। এটা কম বেশি সবারই হচ্ছে, যাদেরই জ্বর হচ্ছে তারাই কিন্তু উইক হয়ে যাচ্ছে ভীষণ। মানে এই যে ডাক্তারখানাতে ওষুধ নিয়ে ফিরলাম, মানে আমি আর পারছি না, খুব কষ্ট হচ্ছে, পা দুটো যেন মনে হচ্ছে ভেঙে পড়ে যাচ্ছে এরকম।
সোমবার খেয়েছিল, সোমবার তো
যেহেতু মানে ওটা আমারই আনতে হবে, তাই আর কর্তামশাইকে বললাম না।
তার মধ্যে আবার দোকানে দোকান থেকে একটু মেয়ের জন্য ওরিও বিস্কুট কিনলাম, ওই হোয়াইট ক্রিম দেওয়া ওরিওটা মেয়ে একটু ভালো খায়, যদি বিকালে একটু দুধ দিয়ে খেতে চায় ওটা আনলাম। ও আবার করেছে হিসাবে গন্ডগোল করেছে, যার থেকে ব্যালেন্সটা নিলাম দোকান থেকে। বাড়ির কাছাকাছি চলে এসেছি, কষ্ট হচ্ছে কথা বলতে, বাড়ির কাছাকাছি চলে এসেছি, আবার গেছি দোকানে পয়সা ফেরত নিতে। যাক গিয়ে ভাতটা বসিয়ে এসেছি। আজকে একটু বেশি মন খারাপের কথা বলে ফেললাম, তাই না? যাকে শরীরটা অসুস্থ একটা কারণেই আমি ভিডিওটা আমি দিচ্ছি আর কি, যেহেতু আমার ভিডিওতে ভয়েস ওভার দিয়েই তো দিই, আমি জানি না আমি এর পরের ভিডিওগুলোতে ভয়েস ওভার আমি দিতে পারবো কি না। আশা করি এইটা যখন যাবে তারও তো একদিন পর আরেকদিন ওটা যাবে, দুদিনে আশা করি আমি তোমাদের ভালোবাসায় সুস্থ হয়ে উঠব এবং আমার বাড়ির সবাইও সুস্থ হয়ে উঠবে। আর মেয়েটার জন্য একটু চিন্তা হচ্ছে ওই একটাই কারণ, যেহেতু পরীক্ষাটা চলছে, আর কিছুই না। পরীক্ষাটা না চললে হয়তো ওকে অ্যাবসেন্ট করিয়েই দিতাম। একশো এক জ্বর নিয়ে গেছে, ওষুধ খাইয়ে দিয়েছি, এখন যতক্ষণ না আসছে আমি জানি না। তো চলো আজ এইটুকুনি, এই পর্যন্তই, শুধুই বক বক আর কিছুই না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওয়েদারটা কিন্তু একদম ভালো না, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আশা করি আবার দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।